একটা খারাপ কথা বলতে হয় যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না। আওয়ামী লীগ একটা অভদ্র দল, এরাও একটা অসভ্য দল এবং ধর্ম বিকৃতকারী একটা দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, এরা ইসলামে বিশ্বাস করে না, এরা মুসলমান ধর্মে বিশ্বাস করে, যদিও মুসলমানের লেবাস আছে এদের। এই সমস্ত লোকগুলোর হাত থেকে দয়া করে বেঁচে থাকবেন। এরা বাসায় বাসায় যাচ্ছে, মা বোনদেরকে একা পায় বাসায়। আমার মা বোনরা, বাংলাদেশের মা বোনরা অত্যন্ত ধর্মভীরু এবং দুর্বল, তাই না? এখন যখন ডাক্তার সাহেবরা চলে আসে বাসা থেকে, আমরা চলে যাই বাড়ি থেকে, তখন দুইজন তিনজন মহিলা গিয়ে বাসায় ঢুকে, এক গ্লাস পানি দেন, পানি খাবো বলে একটু কথাবার্তা বলে বসে। তারপরে পরে করে কি জানেন, বলে যে জামাতেরকে ভোট দেওয়ার জন্য এই দিলে এটা হবে, বেহেশতে যাবেন, না দিলে আপনার ক্ষতি হবে, এই বা নানান রকম কথাবার্তা ওরা বলে। তারপর বলে যে যখন বলে ঠিক আছে ভাই দেখবো না আমরা, তারপর ভাই আমার বুকে একটু হাত দেন তো, বুকে হাত দিয়ে বলে জামাতকে ভোট দিবেন। মহিলা বললো ঠিক আছে। দেখেন আপনারা কিন্তু কোরআন শরীফে হাত দিয়ে কথা বলেছেন, আমার বুকের মধ্যে কিন্তু কোরআন শরীফ আছে। কত বড় ধাপ্পা বাজেরা, বুকের ভিতরে কোরআন শরীফ আছে বলতেছে, মানে এখানে ছোট একটা কোরআন শরীফ বাঁধা থাকে, হ্যাঁ কোরআন শরীফ হাত দিয়ে বলছেন। তো এই ধরনের কথাবার্তা কাজকর্ম করতেছে। বাংলাদেশের লোক অনেক শিক্ষিত নয়, কিন্তু বাংলাদেশের লোক বোকা না, একেবারে একেবারে বোকা না। এদেরকে এইভাবে ধাপ্পা দেওয়া যাবে না। কেউ বলে রোজা পূজা এক, কেউ বলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অন্য ধর্মের বিষ্ণু কৃষ্ণ এদের সঙ্গে মিলিয়ে ফেলেন। এই সমস্ত লোকদেরকে একটু চিহ্নিত করবেন দয়া করে। ভোট দিলে জান্নাতে যাবেন, না দিলে জাহান্নামে যাবেন, এমন কথাও বলবে, বলে। ভোট না দিলে কোপায় কেটে ফেলবো, এটাও বলে। তো আজকে আমার খুব দুঃখ লাগে, যারা এই ভোটটা চাচ্ছে তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? এই বাংলাদেশ তারা চায় নাই।